আসছো কখন? তোমার তোমার সাথে ছবি তুলছিল, ওইটা দেখে ওর বিয়ে ভেঙে ওর বিয়ে ভেঙে গেছে, ওর বিয়ে ভেঙে গেছে।
আমার বিয়ে ভেঙে গেছে, এটা কি বলবো আমি লাইভে?
আমি একটা ছবি
অস্ট্রেলিয়াতে আপুর সাথে একই কালারের একই কালারের ড্রেসের ছবিতে দেখে আমার বিয়ে ভেঙে গেছে, ওর প্রেম প্রেম ভেঙে গেছে।
আমি ছবিটা তুলে নেই। আমি দুঃখিত, আমার জন্য ওর বিয়ে ভেঙে গেছে। এখন তুমি একটা তোমার জানো, তুমি জানো আমি আমি ওর জন্য আমি ছিলাম।
ও বলতে ও বলছে আমার কাছে প্রমাণ আছে।
কি খবর?
আচ্ছা, কেমন আছো তুমি?
ও আমাকে চিনছে, কি খবর?
শাবনূর আরো খুঁজতেছি আমি।
আমি শাবনুর কই?
এই যে এই যে এই যে এই যে এই যে একটা সালাম করি, সালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
আপনি যাওয়ার আগে কার্ডটা নিয়ে যেও।
হ্যাঁ, ও ভালো,
কেমন আছো? কেমন আছো তুমি?
ভালো। হ্যাঁ হ্যাঁ, না কই আসছি তো।
হ্যাঁ, অনেকদিন পরে। তুমি না চলে গেছিলা, কখন আসছো? আবার আসছো?
হ্যাঁ হ্যাঁ, চলে যাই নাই তো, আমি আসি, এই চারবার আসছি, যা গেছি আর আসছি। হ্যালো দোস্ত। আচ্ছা জানলেই খবর।
ধরো তোমার ফুট, দাও, ফুটগুলি ধরো। হ্যাঁ
কিছু বলে দাও। হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি। আচ্ছা, যে আমার সবচেয়ে পছন্দের মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া, আমি একটু বসবো, অসুবিধা নাই, থাক।
চেয়ার দিই তোরে, ওই তোরে চেয়ার দিই, দাঁড়া।
তুই কোলে কার কোলে বসবি?
ওখানে ওখানে তো চেয়ার ছিল।
দাঁড়াও দাঁড়াও।
ও মা গো, দাঁড়াও, কে আমার চেয়ার সরাইছে? সে আমাকে চিনছে। আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে সে আমাকে এত দিন পর, আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার interview. I love you,
Thank you.
thank you.
নিজে করো না।
আমি আরেকজনের সাথে একটু দেখা করে আসি, হ্যাঁ সবার সাথে একটু অনেকদিন পর তো একটু দেখা করে আসি।
কে কামরুল ভাই?
এই তো ভালো। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
দাঁড়াও একটা ছবি তুলি।
তুই কি লাইভে ভিডিও করছিস?
আমি না, আমি একটা ছবি, একটা ছবি।
হ্যাঁ হ্যাঁ, একটু আমি সবার সাথে একটু দেখা করি।
ওই যে সুজাতা পাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুজাতা আপুর সাথে একটু দেখা করবো।
এই তোমার কার্ড নিও। কি কি করবে কি করবে? আসো, আছে আমার কাছে আছে, তুমি যাও, সুবিধা হারিয়ে ফেলবা।
ওই আমার কার্ড কোথায়?
এই ভিতরে ঢোকো।
কেমনে তো ঢুকবো আমি?
না, তুমি তুমি ওদিকে যাও, ওদিকে যেয়ে করো।
কিভাবে ঢুকবো আমি? দাঁড়া দাঁড়া, চল।
এই যে
মা গো, কোন গল দিয়ে যাওয়া লাগতেছে। হ্যালো।
কি আনন্দ।
না আমিও। সবাই আমার ছবি তুলে, আজকে আমি সবার ছবি তুলে ফাটায় ফেলবো।
সব ওই যে মামুন আছে। যাকে দেখে আমি ফিল্মে আসছি সবাই জানেন, যারা জার্নালিস্ট আমার নিউজ করেন, যাকে দেখে আসছি সে শাবনূর আপু। আজকে আমি ভোটের মাঠে তাকে এই কথাটা বলতে পারছি।
Thank you, thank you, thank you, thank you, love you. আপু আসসালামু আলাইকুম। আপু আমি একটু ইয়াস, আপনি কিছু বলেন।